একটু শিখেছি করতে, তাই চলে এলাম তোমাদের সঙ্গে গল্প করার জন্য। তোমরা সবাই এসো, দেখি কজন আমাকে support করে। এখনো পর্যন্ত কেউ জয়েন হয়নি, কোথায় গেল আমার সব বন্ধুরা? কাউকে দেখতে পাচ্ছি না। এক সেকেন্ড হয়ে গেল, এখনো পর্যন্ত কেউ আসেনি। দেখাই যাক কে কে আসে। যারা সত্যি আমাকে ভালোবাসে তারা তো আসবেই। এখন পর্যন্ত কাউকে দেখতে পাচ্ছি না, কেউ আসেনি। এক মিনিট হয়ে গেছে, কাউকেই দেখতে পাচ্ছি না। কোথায় গেল সব? এখনো তো কেউ জয়েন্ট হয়নি। বন্ধুরা এসো, ফটাফট জয়েন করো। কাউকে এখনো দেখতে পাচ্ছি না। অনেক কষ্ট করে ভিডিও করতে হয় গো, সংসারের কাজ বাজ সেরে অনেক কষ্ট করে ভিডিও করতে হয়। কাউকে দেখতে পাচ্ছি না, কেউ নেই নাকি? সেদিনকে তো রেসপন্স পেয়েছিলাম, কিন্তু আজকে তুমি কাউকেই দেখতে পাচ্ছি না। দু মিনিট হয়ে গেল, এখন কেউ জয়েন করেনি। আসলে আমরা নতুন তো, যার জন্য তোমরা কেউ জয়েন করছো না, বুঝতে পেরেছি।
তিন মিনিট হয়ে গেল। এসো বন্ধুরা এসো, একজন দুজন করতে করতে এসো। এই তো একজন এসে গেছে, বাহ খুব ভালো লাগছে। সবাই এসছি বলো, youtube কাজ করছি আমরা বলো, আমরা সবাই সহকর্মী, তাই না বলো? খুব ভালো লাগছে একজন এসেছে। সবাই সবাইকে সাহায্য করব, তবেই তো আমরা এগিয়ে যাবো বলো। এলো আবার চলে গেল। live যদি সবাই আসে এক এক করে করে কত ভালো লাগে, তাই না বলো? খুব ভালো লাগে। চ্যানেলটা খুলছে মানে খুলছিলামই না, ছেলে মেয়ে মিলে অনেক রিকোয়েস্ট করে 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 বললো খোলো না খোলো না খোলো না। তারপর তো আমিও এগ্রি হলাম যে ঠিক আছে, জাস্ট টাইম তো পাস হয়, তাই না? মানে সংসারের কাজে ফাঁকে ফাঁকে করলে বেশ মনটাও ভালো লাগে, সবার সঙ্গে বেশ কথাবার্তা হয়, দেখা সাক্ষাৎ হবে না কারোর সাথে, তাই না বলো? তো কথা তো হবে কে কেমন আছি না আছি। কি গরম পড়েছে গো, প্রচুর গরম। আমার আবার একজন বন্ধু এসেছে, ভালো থেকো বন্ধু তুমি, তোমাকে অনেক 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 ধন্যবাদ আমার live আসার জন্য। ফোনটা যে কোথায় রাখবো বুঝতেও পারছি না, হাতে নিয়ে বসেই করি। তোমরা কমেন্ট করো, আমি অ্যান্সার দেবো, যদি আমার আয়ত্তের মধ্যে থেকে থাকে অ্যান্সারটা। আমার বন্ধুটা অনেকক্ষণ স্টে করে গেল। কেমন গরম বলো তো, আমাদের ওখানে এত ঠান্ডা পড়েছে, আমাদের এখানে ঘেমে স্নান করে যাচ্ছি। খুব কষ্ট হচ্ছে তোমাদের বলো গরমেতে, বিশাল গরম, বিশাল গরম। এসো সবাই এসো এক এক করে করে, খুব ভালো লাগছে।
এই টাইমটা আমি একটু ফ্রি থাকি, তার জন্য তোমাদের সঙ্গে একটু গল্প করতে পারি। মানে এরপর সন্ধে হয়ে যাবে, সন্ধে দেবো, তারপর অন্যান্য কাজকর্মগুলো থাকে তো। এসো তোমরা সবাই জয়েন করো এক এক করে করে। এই বন্ধুটা আমার অনেকক্ষণ রয়ে গেছে, অনেকক্ষণ। Thanks friends, many many thanks. দুজন হলো, এর আগেও অনেকে এসেছিল। খুব ভালো লাগছে, তোমাদের সাড়া পেয়ে মনটা খুব ভালো লাগছে যে না তোমরা আমার ডাকে সাড়া দিতে পেরেছো। আমরা ছোট ইউটিউবার, তাই না বলো? সবাই তো যারা বড় তাদেরই দেখে, ভিডিওগুলো দেখে, তাই না বলো? আমরা ছোট ছোট, আমাদেরটা খুব কম লোকই দেখে। সবাই সবাইকে সাহায্য করব, সবাই সবার পাশে দাঁড়াবো, তবেই তো ভালো লাগবে, তাই না বলো? কি গরম গো বন্ধুরা, কি গরম! ঘরে ফ্যান চলছে তাও দেখো ঘেমে নিয়ে যাচ্ছে একবারে। অনেকক্ষণ হয়ে গেল। এখন তো ভাবছি মাঝে মাঝে একটু করে live করবো। সবাই জয়েন হয় এক একজন করে করে, খুব ভালো লাগবে। আবার তোমরা যখন live করবে আমাকে জানাবে, আমি নিশ্চয়ই যাবো। খুব ভালো লাগছে। একটা লাইক দিয়ে যাও অন্তত তোমরা। প্রচুর গরম বাপরে। ঘরের জানলাগুলো দেখো সব বন্ধ করে দিয়েছে, দেখো দরজা জানলা সব বন্ধ, দেখো এপাশে সব বন্ধ আছে। কেন শুধু তারপর ঘরে বেশি ঢুকলে না বেশি গরম লাগে, আর সবসময় এসি চালানো ঠিক না, ইলেকট্রিক বিলটাও তো আমাকেই দিতে হবে, তাই না বলো?
এই তো সবাই আসছে, কত ভালো লাগছে, খুব ভালো লাগছে। পরশু তো জামাই ষষ্ঠী, তোমরা নিশ্চয়ই ষষ্ঠীতে যাবে, তার জন্য বোধহয় তোমরা ব্যস্ত আছো। ভাইরা শ্বশুর বাড়িতে যাবে, আমার বোনেরা সব বাপের বাড়িতে যাবে, তার জন্য মনে হয় ব্যস্ত একটু আছে, সব কাজ বাজ করছে তো, জামা কাপড় সব লাগেজ মানে সব ব্যাগে সব লাগেজ গুলো গোছাচ্ছে, বুঝতে পেরেছি। খুব ভালো লাগছে, সবাই আসছে। আমার একটু দোলার ইয়ে আছে জানো, এভাবে দুলছি কেন বলো তো? যখন পড়াশোনা করতাম তখন তো দুল দুল পড়াশোনা করতাম, সে অভ্যাসটা এখন ছাড়তে পারিনি, এখনো সে দোলা অভ্যাসটাই রয়ে গেছে। দুললে একটু আর কি এনার্জি পাই, এটা হচ্ছে আমার এনার্জি ড্রিঙ্ক। খুব ভালো লাগছে, অনেক বন্ধু এসেছে, এক এক করে করে অনেক এসেছে, অনেক, সত্যি খুব ভালো লাগছে। আগে পারতাম না গো live করতে, একজন আমাকে শিখিয়েছিল, কিন্তু শেখালে কি হবে, আমি অতটা মানে সরগরম হইনি। তারপরে এখন নিজে চেষ্টা করে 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 একটু শিখেছি, পুরোপুরি শিখিনি, একটু শিখেছি। একদিকে একজন এসে গেছে, শিল্টু, কেমন আছো তুমি? খুব ভালো লাগছে। হাই শিল্টু, কেমন আছো তুমি? আশা করি ভালো আছো।
হুম, আমিও ভালো আছি। তবে গরম তো, তার জন্য একটু কষ্ট হচ্ছে, প্রচুর গরম গো। সে চাতক পাখির মতো তাকিয়ে আছে আকাশ দিয়ে, কখন একটু বৃষ্টি হবে। ভালো থেকো। অনেক বন্ধুরাই আসছে এক এক করে করে, দেখতে পাচ্ছি। খুবই ভালো লাগছে। যত পরিচিতি বাড়বে তত বেশি বন্ধুরা live এ আসবে, তাই না? Thanks, many many thanks এই কমেন্টটা করার জন্য। এই তো কত বন্ধু এসেছে, অনেক এসেছে, অনেক অনেক, পরপর জয়েন হয়েই যাচ্ছে, খুব ভালো লাগছে। আমি আমার গরমের মধ্যে কষ্ট করে বসে আছি, তোমরাও তেমনি এক এক করে করে জয়েন হয়ে, তার জন্য আমার খুব ভালো লাগছে। গরমেতে কারুর ভালো লাগছে না এক জায়গায় বসে থাকতে, তাই না? তার জন্য তোমরা জয়েন্ট হচ্ছে না, বুঝতে পেরেছি। গরমটা প্রত্যেককে কাহিল করে দিচ্ছে, ঠিক না? আর দশ পনেরো মিনিট বসবো, দেখি আর কতজন বন্ধু আসে। অনেকে এসেছে ঈশ্বরের ইচ্ছাতে, অনেক বন্ধুই এসেছে, অনেক। আর দেখা যাক কজন আসে।
প্রথম প্রথম আমি শুরু করেছি তো, কিভাবে নিজেকে প্রেজেন্ট করবো ঠিক বুঝতে পারছি না, তাও যতটুকু মানে পারলাম ততটুকু করলাম। আশা করি আস্তে আস্তে আরো ইজি হয়ে যাবে জিনিসটা আমার কাছে, মানে এই live করাটা আর কি। কোথায় গেল সব বন্ধুরা? আমাদের একটা বন্ধু আছে, তার নাম হচ্ছে গিয়ে মিঠুন শিলা ব্লগ চ্যানেল বোধহয় ওদের। ও খুব অসুস্থ। শিলাকে বলছি চিন্তা করো না, সব ঠিক হয়ে যাবে, ঈশ্বর চিন্তা করো, ঈশ্বর ছাড়া কিন্তু আমাদের কেউ নেই। সেই তোমার ভিডিওটা আমি দেখেছি, দেখে আমার খুবই খারাপ লাগলো যেরকম তোমার শরীরটা খুবই খারাপ। ভালো হয়ে যাবে, একদম টেনশন করবে না। অসুখ বিসুখ লোকের থাকবেই, তাই না বলো? চিন্তা করলে কিছু হবে না, মনে জোর আনবে, এটাই বলবো, আর কি বলবো। আজকে লাইভটা আমি এতটুকুই রাখলাম, আবার অন্য একদিন হবে। এভাবে আমার পাশে থাকার জন্য অনেক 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 ধন্যবাদ আমার বন্ধুকে। তোমার সবাই ভালো থেকো, সাবধানে থেকো। আর আমার লাইভে যখন আমি আসবো তখন যদি পারো তোমরা এসো, আর কি বলবো।